Great wall of China বা চীনের প্রাচীর হল এক সুবিশাল মানুষের তৈরি প্রাচীর, যেটি ইট, পাথর, কাঠ ও অন্যান্য পদার্থ দিয়ে নির্মিত। গ্রেট ওয়াল অফ চায়নার দৈর্ঘ্য হল ২১,১৯৬.১৮ কিলোমিটার বা ১৩,১৭০.৬৯ মাইল। চীনের বিশাল প্রাচীরটি নির্মাণের উদ্দেশ্য ছিল আক্রমণকারীদের দূরে রাখা এবং সামরিক অনুপ্রবেশকারীদের আটকানো। এখন এটি চীনবাসীদের নিকট শ্রদ্ধাস্বরূপ। রহস্যময় এই দেয়াল সম্পর্কে আপনাদের কিছু পরীক্ষিত তথ্য জানাতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, চলুন তবে আর কথা না বাড়িয়ে অদ্ভুত ১০১ চ্যানেলের এই পর্বে চীনের মহাপ্রাচীর সম্পর্কে সেই তথ্যগুলি জেনে আসি। এই প্রাচীরটি হেবেই প্রদেশের সানহাইগুয়ান থেকে গানসু প্রদেশের জিয়াওগুয়ান প্রদেশ পর্যন্ত চলে গেছে। এটি প্রাচীর, অস্ত্রাগার, সৈন্যনিবাস, আস্তাবল, প্রাচীরের উপর আশ্রয়স্থল, দূরবীক্ষণ স্তম্ভ, ঘোড়ার গমনপথ, দুর্গ এবং গিরিপথের সমন্বয়ে গঠিত। সৈন্যবাহিনীর মধ্যে সঠিক যোগাযোগ নিশ্চিত করার জন্য বিভিন্ন সাংকেতিক টাওয়ার বা স্তম্ভ প্রাচীর বরাবর উঁচু স্থানে বা পাহাড়ের চূড়ায় নির্মাণ করা হয়েছিল। প্রশস্ত প্রাচীরের উপর চলাচলের জন্য রাস্তা করা আছে। কথিত আছে, চীনের মহাপ্রাচীরের উপর দিয়ে ১২ জোড়া ঘোড়া একসঙ্গে চলাচল করতে পারত। খ্রিস্টপূর্ব সপ্তম শতক থেকে খ্রিস্টীয় ষোড়শ শতক পর্যন্ত সময়ে চীনের উত্তর সীমান্ত রক্ষা করার জন্য এই প্রাচীর তৈরি করা হয়েছিল। মূলত তৎকালীন সময়ের বর্বর মঙ্গোলীয় সেনাবাহিনীর হাত থেকে দেশকে রক্ষা করতে প্রাচীরটি তৈরি করা হয়েছিল। তিনটি রাজবংশ যেমন কিউইন, হান এবং মিং এর সময় বিভিন্ন জীবিকার মানুষজন এই বিশাল প্রাচীরটি নির্মাণে যুক্ত ছিল। এই স্থানটির সবচেয়ে সুসংরক্ষণ ও সংস্করণ প্রাচীন মিং রাজবংশের সময়ে হয়েছিল। ১৯৮৭ সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করে এবং the Great Wall of China বা চীনের বিশাল প্রাচীরের উপর দিয়ে হাঁটার অভিজ্ঞতা নিতে সারা পৃথিবী থেকে মানুষ এই অঞ্চল পরিদর্শনে আসে। এই বিশাল প্রাচীরটি বরাবর অনেক দূরবীক্ষণ স্তম্ভ বা পর্যবেক্ষণ টাওয়ার রয়েছে, যেগুলি একাধিক কিলোমিটার বা কয়েক কিলোমিটার অন্তর অন্তর অবস্থিত। দূরবীক্ষণ স্তম্ভ বা পর্যবেক্ষণ টাওয়ারগুলি দুইতলা লম্বা। এই প্রাচীর বরাবর ১০,০০০টিরও বেশি দূরবীক্ষণ স্তম্ভ বা পর্যবেক্ষণ টাওয়ার এবং সাংকেতিক টাওয়ার রয়েছে। পর্যটকদের জন্য এর কিছু অংশ সংরক্ষণ ও পুনর্নির্মাণ করা হলেও বেশিরভাগ অংশ কালের গর্ভে চলে গেছে। তবুও আশ্চর্য এই প্রাচীর দেখতে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে প্রতিদিন লাখ লাখ পর্যটক ভিড় করে চীনের উত্তরাঞ্চলে।